আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখেছো, তোমাদেরকে জানাচ্ছি যে তোমাদের শিক্ষা সহায়তার জন্য কিন্তু সরকার কিন্তু একটা অনুদান দিচ্ছে। সো চাইলে তোমরা কিন্তু আবেদন করতে পারো। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, তারপর বুঝবা, তারপর অ্যাপ্লাই করবা। আগে ভালো করে তোমাকে বুঝতে হবে, না বুঝে কিন্তু তুমি অ্যাপ্লাই করলে হবে না। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্তই দেখো এবং যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই বেল বাটনটা অন করে রাখবা, কারণ শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলা সবার আগে পেতে হলে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবা। চলো তাহলে আমরা দেখে নেই মূল ভিডিওটা কি। মূল ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা, ঠিক আছে? এটা কিন্তু আসলে ভুয়া না, একদম রিয়েল একটা নিউজ। চলো কে পাবে এবং কারা আবেদন করতে পারে সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কথা বলতেছি। তোমরা দেখতেই পাচ্ছ চার জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ কিন্তু এটা প্রকাশ করেছে। চলো তো আমরা বিষয়টা দেখে নেই এবং কি বিষয় হচ্ছে। দেখো লেখা আছে, ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনা গুরুতর আহত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদান লক্ষ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর জুলাই থেকে আগস্ট প্রান্তে অনলাইনে আবেদন গ্রহণ। তার মানে হচ্ছে জুলাই থেকে আগস্ট মাসে কিন্তু অনলাইন আবেদনটা করতে পারবা। চলো তাহলে কি কি বিষয় লাগবে বা কি কি কাগজপত্র লাগবে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীতে অধ্যয়নরত দুর্ঘটনা গুরুতর আহত আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনা গুরুতর আহত শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশনা দুই হাজার বাইশ অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হয়। তার মানে শিক্ষার্থীরা তোমরা অবশ্যই বুঝতে পারছো, যদি তোমরা কেউ অসুস্থ, দুর্ঘটনায় কোনো অসুস্থ হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবা। আবার দেখো কি লেখছে, চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য, হ্যাঁ চিকিৎসাধীন শিক্ষা কি ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমে W W dot e service dot P M E T dot gov dot B T এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে এখান থেকে সহজে আবেদনটা করতে পারবা। এই লিঙ্কে প্রবেশ করে অনলাইন আবেদন করতে হবে। দুর্ঘটনা গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীর বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদ একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন এবং দুর্ঘটনা গুরুতর আহত হাসপাতালের চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছর অথবা এক বছর মধ্যে হতে হবে। চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনার প্রমাণ, জেলা পর্যায়ে সিভিল সার্জন, বেসরকারি হাসপাতালের চিকিৎসা। এটা হচ্ছে কি আমি বলি, তুমি যদি অসুস্থ হয়ে থাকো বা দুর্ঘটনায়, তাহলে তোমার যে এই উপজেলায় যে সরকারি হসপিটাল রয়েছে এখানে যে তুমি চিকিৎসা নিয়েছো, তোমার যে একটা ছাড়পত্র বা প্রেসক্রিপশন আছে, এটা কিন্তু তোমার অবশ্যই অবশ্যই লাগবে।
তাহলে কি লেখছে দেখো, এগুলা প্রয়োজনীয় রিপোর্ট ও নির্ধারিত ফর্মে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অনলাইনে আপলোড করতে হবে। তার মানে হচ্ছে যে প্রতিষ্ঠানে তুমি পড়াশোনা করো এই প্রতিষ্ঠানের কিন্তু একটা প্রত্যয়নপত্র লাগবে। বর্ণিত অবস্থায় ই চিকিৎসা অনুদান ব্যবহারের নির্দেশনা অনুসারে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনা গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর জুলাই আগস্ট প্রান্তে আবেদন আগামী একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সিস্টেম ব্যবহার করে অনলাইন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা গেল। তার মানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে তোমাদের একত্রিশ আট দুই হাজার চব্বিশ, তার আগেই কিন্তু তোমরা আবেদনটা করতে হবে। আরো দেখো বিস্তারিত লেখছে সহকারী প্রোগ্রামার আইসিটি এগুলো এগুলো ওয়েবসাইট। যাই হোক, তো শিক্ষার্থীরা তোমরা যারা দুর্ঘটনায় আহত হয়েছ তোমরা কিন্তু সরকারি হসপিটাল থেকে যদি কোনো সেবা নিয়ে থাকো অথবা তোমরা যদি সিভিল সার্জন, তোমার জেলায় যে সিভিল সার্জন রয়েছে এখান থেকে যদি সেবা নিয়ে থাকো অথবা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা যদি এখান থেকে যদি সেবা নিয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবা। আর তুমি যে স্কুলে পড়াশোনা করো এই স্কুল থেকে কিন্তু একটা প্রত্যয়ন লাগবে, তাহলে তোমরা এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আবেদনটা করতে পারবে। সো পরবর্তী ভিডিওতে কিভাবে আবেদনটা করতে হয় এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। সো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।